The library?
কেন লাইব্রেরীতে যাই তুমি কি করবা?
I just want to play some games today.
ওই যে দেখো বিন chicken কি খাচ্ছে।
Can I go to It's an ibis.
হ্যাঁ
I'm gonna go swim.
Scare করবা? ও বলে ভয় দেখাইতে গেল গো। দিয়ে না, তোমার শুজ অনেক ভারী, তোমার শুজটা অনেক ভারী না? যদি পড়ে যায় তা। এই দেখো একটা কবুতর আসছে আমার কাছে, দেখছো? দেখো তোমাকে ভয়ও পায় না।
Go, pigeon!
গো পেজেন বলছো?
Go! Go, pigeon!
ওরে জুতো খুলে গেছে।
One thing, this is fake grass.
Fake grass.
Yes, fake grass. Ew, so many pigeons are going that way.
ওরে হ্যাঁ অনেকগুলো তো।
I'm gonna scare them. Shoo!
এই যে সব ভয় পাইলো,
No.
দেখছো? সব ভয় পেয়ে গেছে।
City library.
হ্যাঁ যাবো তো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
Meow.
আমরা হচ্ছে বাজার করতে আসছিলাম, তো বাজার করতে এসে আমাদের যখন Shopping করা শেষ হয়ে গেছে, তুমি এটা দেখাচ্ছ? দেখাও।
It's my new meow.
ও হচ্ছে আজকে এটা কিনছে, আগে ছিল এটা আর আজকে কিনছে এটা।
Yeah, this one's a rare. This one's a normal one. This one is rare.
তো আমাদের Shopping শেষে
This one's a normal one.
আমাদের Shopping শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে লাইব্রেরিতে যাব। তো আমরা এখানে বসে আছি, আর আমাদের যা যা কেনা হয়েছে সেগুলো হচ্ছে দিয়ানার বাবা গেছে গাড়িতে রাখার জন্য।
Yeah. Yep, and we're just here chilling. Mom, there's 7-Eleven.
আমরা কোথায় আসছি বলো?
<laughs> Ah!
আচ্ছা বলো, আমরা কোথায় আসছি?
I'm gonna scare all of you! Yeah! Go pigeon!
Pigeon.
No, so free.
Here, mama and daughter.
I really want to watch us now right now.
ওই যে পাইছো তো, আর কতগুলা?
No, I want to watch. You know the cartoon? This is her merch.
তুমি ওই কার্টুনটা দেখার কথা বলছো?
Mm-hmm.
সবাইকে welcome জানাও আগে, বলো যে সবাইকে
Assalamualaikum. Shobai. The phone just went black, sorry.
<laughs> আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
Assalamualaikum. Shobai.
আমরা ভালো আছি। আমরা এখন কোথায় যাব বলো? আমরা যাব লাইব্রেরিতে।
Penrith City Library.
ইয়ে তোমার বাবা কোথায়?
Still packing the things.
<laughs>
Yeah, I'm gonna squeeze her until she dies because she's so cute.
কেন দেখি দেখি দেখি। ও এটা তো আসলে কিউট দিয়ে না।
Yeah.
<laughs>
Oh, I wanna eat you. I wanna eat you.
Stop. She's a calicorn. She's a calicorn.
Phone নিয়ে এসো, যাও।
Thing about me, I'm the best alive.
তোমার বাবা হারাই গেছে নাকি Diana?
No.
কোথায় তোমার বাবা?
Look at those Toby.
আগে বলে। হ্যাঁ তো, কিন্তু তোমার বাবা কোথায় গেছে?
Oh, sorry. I'm exposing her butt.
আগে বলো তোমার বাবা কোথায় গেছে?
I'm car.
তোমার বাবা কি হারাই গেছে?
Car.
What do you think? বাবা হারাই গেছে না আছে? বলো কোথায় গেছে তোমার বাবা?
Okay, in the comments, write who's better, this little aqua meow or this rare meow.
কোনটা কোনটা? কি বললাম?
I said this aqua kitty or the rainbow kitty.
দুইটাই সুন্দর, দুইটাই সুন্দর।
Which one? I'm just asking the viewer.
My vote for two of them.
Okay, I vote for two of them as well. So, choose one in the comments. Also, like for this kitty, like for this kitty, and sub for this one.
লাইব্রেরিতে যাইতে কেন পছন্দ করো আগে বলো?
Games.
Games? আর একটু আগে তুমি কি বললা?
Yeah. There's games in the library.
মা এখানে যাও তোমার, এখানে যাও, যাও।
You think about me, I'm the best.
সুন্দর লাগতেছে, একটা ফটো নেই। তাকাও আমার দিকে, তাকাও তাকাও। ওয়াও, খুব সুন্দর হয়েছে তো সোনা। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। বাবা, তোমার বাবা ওয়েট করতেছে ওদিকে।
Come on, This is very close.
Diana খুব বেশি এক্সাইটেড ছিল, কারণ লাইব্রেরিতে আসলে এখানে কম্পিউটারে গেম খেলতে পারবে সেজন্য। অ্যাকচুয়ালি এখানে বসার এখনো জায়গা ছিল না, মানে কম্পিউটার ফাঁকা ছিল না, এজন্য দাঁড়ায় ছিল। আর আমি দেখছিলাম দিয়ানার জন্য কয়েকটা বই, এখানে একসাথে না অনেকগুলো বই নেওয়া যায়। তো আমরা মনে হয় প্রায় 8টার মতো বই এখান থেকে নিয়েছি লাইব্রেরি থেকে। আর আমরা কবে এটা রিটার্ন করবো জানি না, মনে হয় 15 দিন কিংবা 20 দিন পরে হয়তো বা আমরা রিটার্ন করতে পারি। ডেটটা অ্যাকচুয়ালি আমি দেখিনি। You want this? হ্যাঁ, you want this? And this?
These two.
লাইব্রেরির ভিতরে ভিডিও করা কিংবা কথা বলা ঠিক না, অনেকেরই ডিস্টার্ব হতে পারে, এই জন্য আমি ভিডিও করিনি। আর দিয়ানা এখন খেলবে কম্পিউটারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।